বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা iPhone ইউজার হন, আপনাদের আইফোনে খুব গুরুত্বপূর্ণ 5টি সেটিং, যে সেটিংসটা আপনাদের প্রত্যেক দিন কাজে লাগে, তো সেই সেটিংসগুলো আজকের এই ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেগুলো কী কী চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তো কোথাও বসে কাজে চলে যায় তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, সর্বপ্রথম যে সেটিংস সেটি হলো আপনাদের আইফোনে কীভাবে আপনারা হোম বাটন সেট করবেন, এসএসটি টাচ যেটি আছে সেটি আপনারা কীভাবে সেট করবেন। সেটি সেট করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলে সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টাচ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসিস্টিভ টাচ শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার দেখতে পাচ্ছেন অ্যাসিস্টিভ টাচ, পাশে দেখতে পাচ্ছেন এটা আইকন শো করছে, এটি আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার হোম বাটন শো করছে, এটাকে এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে হোমে যদি ক্লিক করেন তাহলে আপনারা সোজা বেরিয়ে আসতে পারছেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে খুব সহজে আপনাদের আইফোনে হোম বাটন সেট করতে পারবেন। এই হোম বাটন দিয়ে আপনি আরও অনেক সেটিংস করতে পারেন। যদি আপনি এটাতে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আপনি কন্ট্রোল সেন্টারে প্রবেশ করতে পারবেন। তারপর যদি আপনি এখানে ডিভাইসে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আরও কিছু অপশন আছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম আপ, ভলিউম ডাউন, তারপর দেখতে পাচ্ছেন লক স্ক্রিন। আপনার এগুলো অনেকগুলো অপশন আছে। আপনার যদি আরও মোরে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্ক্রিনশটও আছে। আপনার এখান থেকে চাইলে এই সেটিংসগুলো ইউজ করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনাদের আইফোনে এই হোম বাটন অথবা ব্যাক বাটন আপনারা ইউজ করতে পারবেন। 2 নম্বর যে সেটিংস সেটি হচ্ছে আপনাদের আইফোনে কীভাবে আপনার রিংটোন চেঞ্জ করবেন। কোনো এক সময় আপনি চাচ্ছেন রিংটোন চেঞ্জ করতে, কিন্তু অনেকেই জানেন না কীভাবে রিংটোন চেঞ্জ করা হয়। তো সেটি আপনার চেঞ্জ করতে হলে সর্বপ্রথম আপনারা আবার সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন, আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড সেফটিস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিংটোন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আর দেখতে পাচ্ছেন অনেকগুলো রিংটোন শো করছে। আপনারা এখান থেকে চাইলে যে কোনো একটা ইউজ করতে পারবেন, এটা আপনারা চালিয়ে শুনতে পারবেন, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। এভাবে খুব সহজে আপনারা আপনাদের আইফোনে রিংটোন চেঞ্জ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিংটোন শো করছে, আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারবেন।
এইভাবে আপনি আপনার আইফোনের রিংটোনটা চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।
3 নম্বর যে সেটিং সেটি হচ্ছে আপনাদের আইফোনে কিবোর্ড সাউন্ড কীভাবে আপনারা অফ করবেন অথবা অন করবেন। আপনি হয়তো কোনো এক সময় চাচ্ছেন এই কিবোর্ড সাউন্ডটা অফ করতে, কিন্তু কীভাবে করা হয় অনেক আপনি হয়তো নাও জানতে পারবেন। তো সেটি অন করতে হলে আপনারা আবার সেটিংসে ক্লিক করবেন, তারপর আবার একটু নিচে আসবেন, আসার পর আবার আপনার সাউন্ডসে ক্লিক করবেন, তারপর আপনারা আবার একটু নিচে আসবেন। এখান থেকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিবোর্ড ফিডব্যাক, এখানে আপনারা ক্লিক করবেন। এই অপশনে আবার দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড, এটা যদি আপনি অফ করতে চান তাহলে এটা এভাবে অফ করে দিবেন, আর যদি আপনি অন করতে চান তাহলে আপনার এটা অন করে দিবেন। সেই ক্ষেত্রে আপনার কী হবে, আপনার কিবোর্ড যে সাউন্ড, ট্যাপ ট্যাপ যে সাউন্ড সেটি আপনার অন হবে অফ হবে। আপনার চাইলে এটা ইউজ করতে পারবেন। এইভাবে খুব সহজে এই সেটিংসটা আপনারা ইউজ করতে পারবেন। 4 নাম্বার যে সেটিংস সেটি হচ্ছে আপনাদের আইফোনে কীভাবে আপনারা ডাবল ট্যাপ দিয়ে স্ক্রিনশট নেবেন। অনেকেরই দেখতে পারবেন আইফোনের পিছনে ডাবল ট্যাপ দিয়ে তারা স্ক্রিনশট নেয়, কিন্তু আপনার মোবাইলে হয়তো আপনি নাও নিতে পারেন। কীভাবে আপনারা সেটা অন করবেন, সেটা অন করতে হলে আপনারা আবার সেটিংসে ক্লিক করবেন, তারপর আবার একটু নিচে আসবেন, আসার পর অ্যাক্সেসিবিলিটিতে আবার ক্লিক করবেন, তারপর আবার এখান থেকে দেখতে পাচ্ছেন টাচ, এখানে এই টাচ অপশনে আবার ক্লিক করবেন, তারপর একবারে নিচে আসবেন। একবারে নিচে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক ট্যাপ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ এবং ট্রিপল ট্যাপ। আপনি ডাবল ট্যাপে স্ক্রিনশট নিতে চান না এই ট্রিপল ট্যাপে স্ক্রিনশট নিতে চান, যদি আপনার ডাবল ট্যাপ দিয়ে স্ক্রিনশট নিতে চান তাহলে উপরে অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা এই স্ক্রিনশটটা বের করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা সিলেক্ট আছে, এখান থেকে আপনার টিক চিহ্নটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন আপনি বেরিয়ে আসবেন। এখন বেরিয়ে আসার পর যদি আপনি আপনার মোবাইলের পিছনের সাইডে যদি একসাথে দুইবার টাপ দেন, দেখতে পারবেন সঙ্গে সঙ্গে স্ক্রিনশট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট হয়ে গেছে। যদি আপনি একসাথে দুইবার টাপ দেন তখন দেখতে পারবেন সঙ্গে সঙ্গে স্ক্রিনশট হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনাদের ডাবল ট্যাপ দিয়ে স্ক্রিনশট নিতে পারবেন আপনাদের আইফোনে। 5 নম্বর যে সেটিং সেটি হচ্ছে আপনাদের আইফোনে কীভাবে আপনারা ব্যাটারি হেলথ চেক করবেন। যদি আপনার আইফোনে ব্যাটারি হেলথ না চেক করেন হয়তো কোনো এক ধীরে ধীরে আপনার iPhone খারাপ হয়ে যেতে পারে। তো আপনাদের আইফোনে কীভাবে আপনারা ব্যাটারি হেলথ চেক করবেন সেটা করতে হলে আবার আপনার সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাটারিটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাটারি শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথ চার্জিং, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ক্যাপাসিটি, তার পাশে দেখতে পাচ্ছেন 85 অথবা আপনার হয়তো কম থাকতে পারে অথবা বেশি থাকতে পারবে। এখান থেকে আপনারা এইভাবে ব্যাটারি হেলথ চেক করতে পারবেন। যদি আপনারা এটা চেক করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার ব্যাটারি কেমন পার্সেন্ট আছে, সেটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। এইভাবে খুব সহজে আপনাদের আইফোনে ব্যাটারি হেলথ চেক করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনাদের আইফোনে এই প্রত্যেকটা সেটিংস আপনারা দেখতে পারবেন, যে এটা যেটা আপনি ইউজ করতে চান প্রত্যেকটা এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখাবো কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।